আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসছি। দেখবেন আমাদের একটা নতুন ডাইস এমবস দিয়ে আমরা সরাসরি কিভাবে একটি মাল এমবস করা সেটা দেখাবো, সব আপনারা দেখেন। দাও মালটা হিটার দিয়ে প্রথমে গরম করতেছি আমরা। যে গরম করার পরে মালটা এখানে আনা হয়েছে, দেখেন আপনারা, এই যে দেখেন সুন্দর করে একদম মেজারমেন্ট করে বসানোর পরে টিপ দেন, এই যে জাস্ট ক্লিক করার পরে এই যে এমবস, এই যে এমবস হচ্ছে 3 সেকেন্ড 4 সেকেন্ডের মধ্যে এমবসটা হয়ে যাবে। দেখেন আমাদের মেশিনটা অলরেডি এমবস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের এই এমবসটা আমরা দেখাবো। দেখেন একদম অলরেডি একদম নতুন একটা ডাইস অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাদের এই ডাইসগুলো লাগবে, এমবস মেশিন এমবস ডাইস লাগবে, তারা অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করুন।